এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো গোঘাটের খাটো গ্রামে। মৃতার নাম পূজা দাস, বয়স পঁচিশ বছর। মৃতার বাপের বাড়ির লোকজনের অভিযোগ, পূজাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় স্বামী গঙ্গা দাসকে আটক করেছে গোঘাট থানার পুলিশ। জানা গিয়েছে, দশ বছর আগে গোঘাটের খাটো গ্রামের গঙ্গার সঙ্গে রাজগ্রামের পূজার বিয়ে হয়। অভিযোগ, দীর্ঘদিন ধরে শ্বশুর বাড়ির লোকজন পূজার উপর শারীরিক ও মানসিক অত্যাচার করত। তাদের দাবি, শ্বশুর বাড়ির লোকেরা পূজাকে পরিকল্পিতভাবে মেরে ফেলেছে। অপরদিকে শ্বশুরবাড়ির লোকজন অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন, পূজা নিজেই ওই পথ বেছে নিয়েছে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
এই সকালবেলা উঠে কাজ সারছি, আমি কাজ সারছি, আমার একটা মামাতো দেওর এসে বলছে তোর খাটো খাটো গাঁয়ে তোদের কি হয়েছে? আমি বলছি কি হয়েছে আমরা কিছু জানিনি। বলছে পূজাদের ঘরে ঝগড়া হয়েছে, তোর ছেলেটাকে তুলে দে একবার যাবো। আমি বলছি ঝগড়া হয়েছে তাদের হয়েছে, আমরা কি করতে যাব? তারপরে আমার পাশে তো একটা ভগ্নিপত আছে, সে বলছে তোমার পূজাকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে, পূজা গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছে, পূজা আর নাই। আমি সেই খবর পেয়ে আমি এবার আমার মেয়ের ফোনেতে পঞ্চাশটা কল করেছি, আমার মেয়ে নাই, কে ফোন তুলবে? তারপরে আস্তে আস্তে জানতে পারলু যে আমার মেয়েকে মেরে দিয়েছে, গলায় দড়ি দেয়নি, মেরে দিয়েছে ওরা। এই অবধি।
কারা করেছে বলে মনে করছেন?
আমার কে করবে? ওর ননদ নন্দাই, আমার মেয়ের সঙ্গে কাল সন্ধ্যাবেলা কথা হয়েছে, ননদ নন্দাই আর জামাই শাশুড়ি মিলে মারবে, তাছাড়া আবার কে আছে?
ওরাই তো ওরকম করতো।
কখন ঘটনাটা হয়েছে বলে মনে করছেন?
আমি কি সেটা বলবো কি করে? আমি তো সন্ধ্যাবেলা সাতটার সময়, আমি সাতটার সময় আমার মেয়ের সঙ্গে কথা বলেছি। আমার তারপর থেকে আমি আর ফোনে পাইনি। আমার মেয়ে ছেলের জ্বর বললো যে মা আমার ছেলের জ্বর, আমি আর ফোন করিনি, আর আমি আর কোনো খবর পাইনি। আমি যা কিছু এই সকালবেলা শুনলুম।
মানে আপনারা
থানায় কি অভিযোগ করেছেন?
অভিযোগ এখনো করা হয়নি, বললো লাশ আসুক, এলে অভিযোগ হবে।
অভিযোগ কি কর
বলছি আপনারা কি চাইছেন?
আমরা কি চাইছি? আমরা কেস
শাস্তি চাইছি।
আমরা শাস্তি চাইছি, ওর সঙ্গে ওকে চাপাতে চাইছি আমরা।
করবো, শাস্তি চাই। আমরা শাস্তি চাই, আমার জামাইয়ের শাস্তি চাই, ওর ভগ্নিপতিদের, ওর বোনেদের শাস্তি চাই।
ওর
ওর বোনেরা সব সময় আমার মেয়েকে শাসায়, মা বোন ওদের শাস্তি চাই।
পুলিশ কি গিয়েছিল?
আমি তো আমার বাড়িতে ছিল, আমার বাড়ি থেকে আমি সকালবেলায় আমার দেওর এখানকে আমাকে নিয়ে চলে এসে, আমি ওর বাড়িতে যাইনি, আমি এইখানকেই চলেছে।
পুলিশ যে লাশ নিয়েছিল সেটা জানো?
আপনার নাম কি?
আমার নাম দীপা দাস।
কালকে কালকে পুজো ছিল, বাইশ তারিখ কালকে পুজো গেছে। তা আমাদের কাছে সকালবেলা খবর আসে যেরকম পাশের বাড়ি থেকে কোনো এক আত্মীয় আছে আমাদের, তারা ফোন করে জানায় যে এরকম তোমার পূজা মারা গেছে। মারা গেছে কিভাবে সেটা আর আমরা অত কিছু খবর পাইনি। আমরা স্পটে যাই, গিয়ে দেখি মুখে ফেনাই টানাই ভর্তি, চোখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে, কান দিয়ে রক্ত বেরিয়ে গেছে, সব চারিদিকে রক্ত রক্তকাণ্ড হয়ে আছে। দেখে আর আমি ঠিক থাকতে পারিনি, বাড়ি চলে এলাম। এসে সরাসরি থানায় এসেছি।
থানায় এফআইআর করা এফআইআর করার জন্য এসেছি এখন বিচারের দাবিতে।
বিচারের দাবি। কে করেছে বলে মনে হচ্ছে?
কে করেছে? কালকে ওদের বাড়িতে অনেক কুটুমজন এসেছিল, আমার মনে হয় সবাই মিলে প্ল্যান করে এই মার্ডারটা করিয়েছে, করেছে।
কারা কারা?
সেটা ওদের ননদ এসেছিল, নন্দা এসেছিল, আরও আরও কুটুমজন ছিল। এবার সেটা সঠিক এখন আমরা বলতে পারছি কতগুলো কুটুম ছিল ওদের মধ্যে।
জামাই?
এবার সবাই মিলে প্ল্যান করে ওরা মার্ডারটি করেছে।
মানে বাড়িতে কি অশান্তি হতো?
বাড়িতে অশান্তি এমনি সাময়িক ঠিক টুকটাক হতো ওদের, কিন্তু সেইভাবে এত গুরুত্ব অশান্তি কিছু ছিল না ওদের মধ্যে। হঠাৎ করে এই সিদ্ধান্ত কি করে কি হয়ে গেছে আমরা নিজেরাও কল্পনা করতে পারছি না এখন।
আহ, বলছি যার সাথে ঘটনা ঘটেছে মেয়েটির নাম?
মেয়েটির নাম পূজা দাস,
আর।
তার জামাইয়ের নাম কি?
জামাইয়ের নামটা গঙ্গা দাস।
কি মনে হচ্ছে, জামাই কি এটা করেছে বলে মনে হচ্ছে?
জামাই যুক্তি যুক্ত আছে, জামাইয়ের সাথে আরও লোকজন সামিল হয়ে ওকে মার্ডারটা করেছে।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স পঁচিশ তো, পঁচিশ পঁচিশ।
ঘটনাটা কোথায় হয়েছে? কোথায়?
খাটোগ্রাম।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দাস, আমি মেয়ের কাকা।
কে হন আপনি?
আমার বৌমা বলছি।
কিভাবে মারা গেল?
ও কী করে যে মারা গেল, এমনি আমার ছেলের সঙ্গে ঝগড়াঝাটি হয় না, আমার সঙ্গেও হয় না, সে এমনি অসভ্যগিরি কাজ করেছিল, সে নিজের ধিক্কারে নিজে চলে গেছে।
কি কাজ করেছিল?
অসভ্য কাজ।
কোথায়, উম, কার সাথে ছিল নাকি কোনো সম্পর্ক?
সম্পর্ক কিছু নয়, কোন জায়গায় যে ছিল বুঝতে পারিনি।
কখন হয়েছে কালকে?
কালকে রাত্রে হয়েছে।
আপনারা বাড়িতে ছিলেন তখন?
না, বাড়িতে থাকিনি, আর ছিল তো আমার তো দেখিনি। রাতের বেলা আমি বুড়ো মানুষ শুয়ে পড়েছি, আর ছেলে আপনার ফাঁকে রয়ে গেছে,
ছেলে ছেলে কোথায় ছিল তখন?
ছেলেও জানে না। ছেলে ওই এসে বেড়াতে যায় তো সব ছেলেরা সঙ্গে, সে রাত্রে এবারে বেড়াতে গেছে, এবারে নটার সময় ঘরকে এসে দেখছে না এই ব্যাপার হয়েছে।
গ্রামে কি অনুষ্ঠান হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাড়াতে অনুষ্ঠান হচ্ছিল।
কি অনুষ্ঠান হচ্ছিল ঠাকুমা?
হ্যাঁ, আমাদের মায়ের শীতলা মায়ের পুজো হয়েছিল, সেটা অনুষ্ঠান হচ্ছিল।
ছে- ছেলে কোথায় আপনার এখন?
ছেলে সেই চলে গেছে থানাকে, বললো থানাকে নিয়ে চলে গেছে। আমার নাম ভই দাস, ছেলের নাম গঙ্গা দাস।
বই কি? আর ছেলের নাম কি?
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।